হ্যালো ভিউয়ার্স, আমরা এখন রওনা দিছি, দূর রওনা দিছি তার আধা 3 ঘন্টা আগে। অন আমরা টাইম ক্যাফে রেস্টুরেন্ট, ইয়েন্দি কোন দিয়ে আবার রেস্টুরেন্ট আছে। আমরা এখন মোটামুটি কক্সবাজার গনাগনি ধরেন আরো 100 কিলোর মতো আছি। রাত বাজে এখন 4টা 5, রওনা দিছিলাম 11টায়, কেন না 12টা রওনা দিছি, 11:30।
11, 11:30।
তাইলে আমগো এখন 4.5 ঘন্টা হয়ে গেছে। যাক, রাত্রেবেলা এখন কক্সবাজারের দিকে যাইতে আছি। বছরের প্রথম দিন থেকে শুরু ট্যুর। আই কি এক আই নিজেও কইতে পারতাম।
না মোবাইল
তুই ডর আছে কি লেগে।
আতঙ্কে আছে।
এই হইলো অবস্থা।
ফেসবুক আপলোড, এক সাউন্ডে দুই ভিডিও। এটাই হলো পলিটিক্স।
তারপরে কি কয় জানি, রাস্তা মোটামুটি ফ্রি আছে, রাইতে 4টা তো, তবে 2 way 1 way road, ভালোই আবহাওয়া ঠান্ডা, মাঝে মাঝে কিছু এরিয়াতে বৃষ্টি পাইতেছি, আবার কিছু এরিয়া শুকনা পাইতেছি। আমরা এখন চলার পথে আছি। আরে বাবরে, ডিভিডির ইয়ে যে কড়া, পুরি বাপরে, ট্রাক্টর গেছে, ট্রাক্টর। আমগো সামনে আছে Mercedes Benz sleeper coach, সামনে সেতু, কি সেতু এটা তো কইতে মারিয়েন না।
ভিডিও আর আপলোড শেষ।
অকটেন ডিজেল এটা কি পাম্প, সিএনজি ফিলিং স্টেশন কেন?
আবার মধ্যে স্যাপাই নিজের গাল বাড়া গেছে।
তারপর ওমা, হাতে কি সিগন্যালটা দে, ও বাবুরে।
আজও তুই সামনে আয়, এবার তুই ভিডিও কর।
তুই কেন আরে ইয়ে কেন রে? এটা এটা
আজ ট্যুরে নাই কিন্তু
মোটামুটি
মোবাইল করে কি ইচ্ছে ওরে
ভালোই লাগতেছে।
ভাঙ্গিস তবু হাতে মোবাইল একটা ভাঙে কেন?
আরে আরে এক হালাই।
ওই মোর
শেকিং হইতে আছে ভিডিও, ভালো শেকিং হইতে আছে।
কারণ স্যামসাং এ তো আটকে আটকে যেত, দিকে আটকে।
না, রেডমি তো আটকে যেত।